Rakhi Bandhan মানেই শুধু ভাই বোনের বন্ধন নয়, এই দিনটি ভালোবাসা, স্নেহ, মানবিকতা এক অনন্য উৎসব। সেই মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন মহেশতলা পুরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর গোপাল সাহা। শনিবার রাখি উৎসবের দিনে কালিতলা আশুতির আশ্রমে আয়োজন করা হয় এক বিশেষ সামাজিক উদ্যোগে। টিম অভিষেক ব্যানার্জির সহযোগিতায় প্রায় পঁয়ষট্টি জন আশ্রমের শিশু ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয় স্কুল ব্যাগ সহ নানা প্রয়োজনীয় উপহার সামগ্রী। শুধু উপহার নয়, শিশুদের জন্য ছিল সুস্বাদু মধ্যাহ্নভোজের আয়োজনও। এই আনন্দঘন পরিবেশে শিশুদের মুখে হাসি ফুটে ওঠে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আশ্রমের স্বামী শিবেশ্বর নন্দ মহারাজ। তিনি কাউন্সিলরের কাছে আশ্রমের দেব শিশুদের জন্য একটি টয়লেট ও বাথরুম নির্মাণের আবেদন জানান। মহারাজের এই আন্তরিক আবেদনে তাৎক্ষণিক সাড়া দেন গোপাল সাহা। তিনি আশ্বাস দেন, খুব শীঘ্রই শিশুদের জন্য একটি নতুন টয়লেট ও বাথরুম নির্মাণ করে দেওয়া হবে, যাতে তাদের দৈনন্দিন জীবনে স্বাচ্ছন্দ্য আসে। এই প্রতিশ্রুতি ও মানবিক উদ্যোগের জন্য গোপাল সাহাকে ধন্যবাদ জানান আশ্রম কর্তৃপক্ষ উপস্থিত সকলেই। শিশু থেকে মহারাজ প্রত্যেকের মুখে ফুটে ওঠে কৃতজ্ঞতার হাসি। এই উদ্যোগ রাখি উৎসবকে শুধু আনন্দের নয়, এক গভীর সামাজিক তাৎপর্যের দিন হিসেবে চিহ্নিত করল। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
এই মিশনটার নাম হচ্ছে রামকৃষ্ণ বেদান্ত মিশন। আমাদের পঁয়ষট্টিটার মতো স্টুডেন্ট আছে এবং স্কুলে সাড়ে ছশো সাড়ে ছশো মতো ছেলে পড়াশোনা করে। এই নিয়ে আমাদের আশ্রম। এখানে আমাদের ভ্রাম্যমাণ মেডিকেল একটা চলে এবং আমাদের রিলিফ চলে, সুন্দরবন অঞ্চলগুলোতে আমাদের রিলিফ চলে। আর এখানে যেটা হচ্ছে কি যে এই যে আমাদের যে অরফান দেব শিশুদের যে দেখছেন, এই দেব শিশুদের চলে আমাদের সব ভক্ত হিতৈষী যারা আছে তাদের অনুদানে এইসব দেব শিশুদের লালন পালন হয়। বেশিরভাগ অরফান ছেলে আছে এবং তাদের পরিবার আছে, তাদের হয়তো বাবা দেখার নেই, মা দেখার নেই বা একটু ইয়ে আছে, তারাই এখানে বেশি একটা পড়াশোনা করে।
আপনারাও দেখেছেন যে আমাদের মহেশতলা টিম অভিষেক ব্যানার্জি মহেশতলার যে আমাদের সংগঠন আছে, মহেশতলা বিভিন্ন রকম প্রোগ্রাম করা হয়। তা এই স্বামী বিবেকানন্দ যে আশ্রমটা আছে, মহারাজের সঙ্গে কিছুদিন আগে গিয়ে কথা বলে গেছিলাম, উনি বলেছিলেন যে ছোট ছোট বাচ্চা আছে এখানে পঁয়ষট্টি জন, ওদের পাশে থাকার জন্য। তাদের Rakhi Bandhan উৎসব, তাই Rakhi Bandhan উৎসবে আমাদের মনে হলো টিম অভিষেক ব্যানার্জির পক্ষ থেকে এবং আমাদের গোপালদার সঙ্গে আমরা আলোচনা করে যে ছোট ছোট বাচ্চাদের পাশে আমরা থাকার যতটা পেরেছি আমরা করেছি, আর আগামী দিনে আমরা থাকবো ওনাদের সাথে।
যেটা মহারাজ বলছিলেন, আপনি কথা দিয়েছেন তোমার টয়লেট বা।
হ্যাঁ, উনি মহারাজ বললেন যে এখানে একটা টয়লেটে প্রবলেম আছে, তা গোপালদার সঙ্গে কথা বললাম, গোপালদা বলেছে দুর্গাপুজোর আগে আগেই করে দেবে।
আপনার নাম?
আমার নাম জনি, টিম অভিষেক ব্যানার্জি মাস্টার।